এই তখন বিয়ে করার পরে এই কথাটা কবে যে বলে তোর গার গন্ধ যায় নাই, তুই কেন এত আতি হত্যি কিনা গেছিস, বাড়ি আয়। এই যে ব্যাপারটা বুঝছিস? মোর বিষয়টা তোমার এলা বুঝিলেন না।
চেংড়া গিলা ভালোবাসার স্বাধীনতা কতক্ষণ পায়?
ভালোবাসার স্বাধীনতা পায় মানে ছোটবেলা থেকেই তো পাই না, কাউ তো ভালোবাসি দেয়ও না, মানে অনেক কিছু বাধা বিপত্তি বুঝছিস, কাউকে ভালোবাসি দেয় না, মানে ছোটবেলা তো ভালোবাসা পায় না।
হ্যাঁ। হুম। তাই না? হুম। হুম। হুম।
ওই ভালোবাসাটা যেটা ছেলেরা ভালোবাসতে চায়, ছেলেদের মনে কিন্তু একটা ভালোবাসা আছে, সেটা কিন্তু ফ্যামিলির থেকে কোনোদিনও মানি নেয় না।
হুম। হুম। হুম।
মানে ছোটোবেলায় তো ভালোবাসি দেয়ই না কোনো ফ্যামিলির থেকে জানা, সেটা হচ্ছে চুপি সারে ভালোবাসাটা হয়, সেটা দুজনের মধ্যে হয়, ছেলে মেয়ের মধ্যে হয়।
হুম। হুম।
কিন্তু এই ভালোবাসাটা কখন সে মানে আখ্যা দেয় দুই ফ্যামিলির থেকেই মানে ফুল একদম সাপোর্ট করে, সেটা বিয়ার পরে, ঠিক আছে?
হুম।
বুঝা গেল?
হুম।
তুই এখন বিয়ে করিস নি, তুই বুঝবি না, যখন বিয়ে করবি, বিয়ে করার পরে তোকে তোর বাড়ি থেকেও সাপোর্ট করবে, যে বলে বিয়ার পরে বিয়ে করি যখন আসবো তখন তোকে ফুল সাপোর্ট করবে, তোর দুই ফ্যামিলি থেকেই সাপোর্ট করবে, ঠিক আছে?
হুম। হুম। হুম।
তখন এই তখন বিয়ে করার পরে এই কথাটা কবে যে বলে তোর গার গন্ধ যায় নাই, তুই কেন এত আতি হত্যি কিনা গেছিস, বাড়ি আয়। এই যে ব্যাপারটা বুঝছিস? মোর বিষয়টা তোমার এলা বুঝিলেন না। একটা ছেলে সবচেয়ে বেশি ভালোবাসা পায় সেটা হচ্ছে দুই ফ্যামিলির থেকে সব মানে ফুল সাপোর্ট পায়, ফুল সাপোর্ট, সেটা হচ্ছে বিয়ার পরে। বিয়ার পরে দুই ফ্যামিলির থেকেই ও সাপোর্ট করে, সেটা হচ্ছে মানে তখন যে এই এই ভালোবাসাটা তখন এইভাবে কয়, দুই ফ্যামিলি থেকেই কয় যে বলে বেশি আতি করিস না, তাড়াতাড়ি বাড়ি আসিস, তোর গার গন্ধ হলাম যায় নাই, তোর এত আতি করিস না, মানে তাড়াতাড়ি বাড়ি আয়, আর বেশি মানে রাতে ঘুরিস না, বেড়াইস না। তার মানে কি বোঝা যায় ভালোবাসা? মানে বিয়ার পরে সবচেয়ে বেশি স্বাধীনতা দেয় দুই ফ্যামিলির থেকে, দুই ফ্যামিলির থেকেই আর কি অ্যাডজাস্ট করে, যে তখনই বলে, মানে যদিও সরাসরি বলতে না পারে এইভাবে বলে আর কি, যে বলে গার গন্ধ যায় নাই, তোকে এতদিন এইভাবে থাকতে হবে, বেশি আতি করা যাবে না, আতি ঘুরি যাওয়া যাবে না, কোনো আড্ডা মারা যাবে না, এই সময় সাপোর্ট করে আর কি, ফুল সাপোর্ট পায় একটা ফ্যামিলির থেকে, দুই ফ্যামিলির থেকে। তখনই ছেলেদের ভালোবাসা মানে স্বাধীনতা তখনই পায়, তাছাড়া কিন্তু স্বাধীনতা মানে ছেলেরা পায় না, ওই দিক দিয়ে কোনো দিনও স্বাধীনতা পায় না। এই সময়টায় আমাদের rajbonshi ভাষায় আর কি এর সময় বিয়ের পরে সাপোর্ট, ফুল সাপোর্ট পায়, ঠিক আছে? বুঝা গেল?